মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে অবশেষে প্রতীক্ষার অবসান, চালু হলো একশো শয্যা বিশিষ্ট হাসপাতালের নতুন বিল্ডিং। পূর্ব বর্ধমানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাসপাতাল মেমারি গ্রামীণ হাসপাতাল। শুধু মেমারিবাসী নয়, মেমারি, জামালপুর, মন্তেশ্বর, হুগলির কিছু অংশের মানুষ অনেকটা নির্ভর করে থাকে এই হাসপাতালের উপর। তবে দীর্ঘদিন ধরে রোগীদের দাবি ছিল উন্নত পরিষেবা এবং হাসপাতালের শয্যা সংখ্যা যাতে বাড়ানো হয়, সেই দাবিকে মান্যতা দিয়ে নতুন ভবন নির্মাণ করা হয় হাসপাতাল চত্বরে।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
ইতিমধ্যে সেই কাজ সম্পন্ন হয়েছে। মঙ্গলবার থেকে নতুন ভবনে রোগীরা পাবেন পরিষেবা। একশো শয্যা বিশিষ্ট নতুন ভবনের শুভ উদ্বোধন হলো এদিন। উপস্থিত ছিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার শর্মিলা সরকার, মেমারি বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, পুলিশ আধিকারিক থেকে শুরু করে হাসপাতালের আধিকারিকেরা। নতুন ভবন পেয়ে স্বাভাবিকভাবেই খুশি রোগীর পরিজনেরা। উন্নত মানের সুযোগ সুবিধা পাওয়া যাবে এই নবনির্মিত হাসপাতালে। আগামীতে রোগীদের পরিষেবার ক্ষেত্রে আরও উন্নতি হবে বলে মনে করেন হাসপাতাল কর্তৃপক্ষ।
আজ আমাদের যে ইআরসিপি টু ফান্ড থেকে যে হান্ড্রেড বেড এডিশনাল ওয়ার্ড আগে থেকে তৈরি ছিল, সেটাই পরিষেবা আমরা শুরু করলাম। আমরা পুরনোর যে আমাদের নিচে emergency male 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 general ward, female general ward এবং ডায়রিয়া ওয়ার্ড ছিল, সেটা আমরা নতুন বিল্ডিংয়ে শিফট করলাম। তবে নতুন করে কিছু আমরা পরিষেবা এখনও শুরু করতে পারছি না। এই জন্য আমাদের কাছ থেকে one forty bedded state general হসপিটালের জন্য প্রপোজাল গেছে সিএমএইচ স্যারের এন্ড থেকে, সেটা অ্যাপ্রুভাল অ্যাপ্রুভাল পাবে, ফিনান্সিয়াল স্যাংশন পাবে, তারপরে হিউম্যান রিসোর্স আমরা পাবো। যখন ওটা হিউম্যান রিসোর্স পেয়ে যাব, তখন আমরা আরও বেটার পরিষেবা, বেটার সার্ভিস, আরও অনেক এক্সট্রা সার্ভিস দিতে পারবো।
তার মানে এই মুহূর্তে আপনাদের পুরনো বিল্ডিংয়ে যে রোগীরা থাকতেন তাদেরকে এখন নতুন বিল্ডিংয়ে শিফট করা হলো এবং পুরনো বিল্ডিংয়ে যে সকল পরিষেবা সেগুলোই এখানে পাওয়া যাবে।
শিফট করা হলো। একটু সুবিধা হবে কি, আগে হয়তো ডবল বেডে থাকতে হতো, অনেকে ফ্লোরে থাকতে হতো, সেটা হয়তো হবে না। এই সুবিধা এই সুবিধা মানে পেশেন্টকে এসে বেডের জন্য চিন্তা করতে হবে না।
এই মুহূর্তে কতগুলো বেডের পরিষেবা দিচ্ছেন আপনারা?
এখন আগে তো আমাদের সিক্সটি বেড ফাংশনিং ছিল, এখানে ফর্টি বেডের নিচে, উপরে টোয়েন্টি বেডের। এখানে আমরা ওই আরও ten to twenty extra bed আমরা রেডি করে রেখেছি, যদি পেশেন্ট বেশি ভর্তি হয় বেশি ভর্তি হয় যখন, তাহলে ওই বেডগুলোতে আমরা ইউজ করবো, ইউটিলাইজ করবো আর কি।
মানে এক্ষেত্রে এই এখন নতুন ভবনে আমরা দেখতে পাচ্ছি ফ্লোরের একটা ব্যবস্থা রয়েছে, এক্ষেত্রে কটা ফ্লোর ব্যবহার করা হচ্ছে এবং ফ্লোরের জন্য কি ইউজ করা হচ্ছে?
আমরা গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরটা ইউজ করছি, যেহেতু আমাদের হিউম্যান রিসোর্সেস নেই, এক্সিস্টিং হিউম্যান রিসোর্সেস নিয়ে আমরা নিচে আমরা এক্সট্রা কী করেছি বলছি, একটা আইসোলেশন ওয়ার্ড করতে পেরেছি টিবি রুগী বা অন্যান্য ইনফেকশাস ডিজিজের জন্য। উপরে পেডিয়াট্রিক ওয়ার্ড এখানেও আলাদা ছিল, ওখানেও আলাদা করে করে দিয়েছি। মেল ডায়রিয়া, আগে ডায়রিয়া ওয়ার্ডটা আমরা আলাদা তেমনভাবে আলাদা করে দিতে পারতাম না, আমরা এখন কার্টেনটা নিয়ে মোটামুটি মেল ডায়রিয়া ফিমেল ডায়রিয়া আলাদা করে দিয়েছি। এই কিছু কিছু জিনিস একটু একটু আগের থেকে বেটার আর কি, কিন্তু আমরা নতুনভাবে কিছুই চালু করছি না। আমরা ওয়ার্ডটা শিফট করলাম, জাস্ট হিউম্যান রিসোর্স পেলে আমরা চেষ্টা করছি আরও যাতে বেটার সার্ভিস আমরা দিতে পারি।
এমপি তো এসেছিলেন, হিউম্যান রিসোর্স সম্পর্কে কোনো কথা হয়েছে আজকে?
হ্যাঁ, এমপি ম্যাডাম, এমএলএ স্যার সবাই বললেন, ওনারা জানিয়েছেন হেলথ সেক্রেটারিকে যাতে এটার আপগ্রেডেশনটা হয়।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor.